নমস্কার বন্ধুরা, amar u p family নতুন আর এক পর্বে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আজকের আলোচনার বিষয়, বৈশাখ মাস চলাকালীন প্রতি বৃহস্পতিবার এইভাবে পালন করুন মা লক্ষ্মী দেবীর পূজা। ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব খুব সহজেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন ভিডিওয়ে যাওয়া যাক। বৈশাখ মাসের বৃহস্পতিবার মা লক্ষ্মী দেবীর ব্রত কথা, রতা ঠাকুরের পালা। লক্ষ্মীর সম্বন্ধে কহে দেবনারায়ণ, মর্তে কে বা তব ভক্ত কহ গো এখন। লক্ষ্মী বলে রতা ঠাকুরিয়া মগধেতে, সমর পরম ভক্ত রাখিও মনেতে। রাজবনে যায় রতা কাষ্ঠ কাঠিবারে, পাঁচ বোঝা কাঠ বাঁধি লয়ে আনে ঘরে। সহিস ও ধোপার এক এক বোঝা দেয়, তিন বোঝা কাষ্ঠ বেচি আহার যোগায়। চাল ডাল ক্রয় করি রান্না করে খায়, আহার করিয়া শেষ ধোপা বাড়ি যায়। বস্ত্র ছাড়ি যায় রতা সহিস গৃহেতে, এক অশ্ব চাহি লয় তাহার পাশেতে। সমুদ্র তীরেতে রতা অশ্বে চড়ি যায়, হেনকালে বাদশা তারে দেখিবারে পায়। রাজপুত্র বলি তারে বাদশা ভাবে মনে, পরিচয় নিতে তার পাঠালো দেওয়ানে। তরায়ে দেওয়ান গিয়া রতারে বলিল, কার রাজ্য হয় এটি কৃপা করে বলো। উত্তর না দিয়া রতা করিল প্রস্থান, বাদশারে সেই কথা বলিল দেওয়ান। চিন্তা করি বাদশা দেওয়ানের কয়, করল তুমি অবশ্যই লবে পরিচয়। নিত্যকার মতো রতা বনমধ্যে গেল, পাঁচ বোঝা কাষ্ঠকাঠি যতনে বাঁধিল। হঠাৎ দেখিল রতা বহুমূল্য হার, অরণ্যেতে আছে পড়ে কিবা চমৎকার। হার লয়ে আসি রতা আহার করিল, ধোপার নিকটে বস্ত্র চাহিয়া পড়িল। বলবান অশ্ব নিল সহিস নিকটে, অশ্বপৃষ্ঠে গেল রতা সমুদ্রের তটে। দেওয়ান রতারে হেরি দ্রুত সেথা আসে, কার রাজ্য হয় তাহা রতারে জিজ্ঞাসে। রতা বলে সময় তো নাহিক আমার, বাদশারে দিও এই বহুমূল্য হার। হার দিয়া দ্রুত রতা প্রস্থান করিল, দেওয়ান বজরাতে ফিরি বাদশারে দিল।
হার পেয়ে আনন্দিত বাদশা হইল, বজ্রা ভাষায় শেষে অন্য রাজ্যে গেল। বজ্রা হইতে নামি বাদশা রাজপাশে যান, সেই হার মহারাজে করিল প্রদান। হার দেখি মহারাজ খুশি হন মনে, সর্বশ্রেষ্ঠ চারি অশ্ব বাদশারে দানে। অশ্বলয়ে বাদশা পুনঃ মগধেতে এলো, তার নিবাস কোথা জিজ্ঞাসা করিল। লোকমুখে শুনি হিয়া রতা ভয় পায়, গভীর অরণ্যে রতা ভয়েতে পালায়। স্তব স্তুতি করে মনে বসিয়া কাননে, চঞ্চল হইনু আমি ভক্তের কারণে। মায়া সরোবরে এক করিনু সৃজন, অপরূপ শোভা না যায় বর্ণন। বিদ্যাধরী তথা আগে স্নান করিবারে, সবাকার বস্ত্ররতা নিল চুরি করে। কুপিত হইয়া বলে বিদ্যাধরীগণ, বস্ত্র নাহি দিলে ভস্ম করিব এখন। রতা বলে মোর কথা রাখো যদি সবে, অবশ্যই তোমাদের বস্ত্র ফিরে পাবে। স্বীকার করিল সব বিদ্যাধরীগণ। রতা বলে সবে যাও সমুদ্রে এখন, সোনার কলসে জল ভরি আনো সবে। জিজ্ঞাসিলে রতা দাসী সকলে বলিবে। রতার আদেশে সবে জল নিতে গেল, বাদশা দেখিয়া সবে জিজ্ঞাসা করিল, কে তোমরা তোমাদের দেহ পরিচয়? রতারাজ দাসী মোরা, শুনো মহাশয়। এই কথা বলি যবে গমন করিল, তাদের পশ্চাতে বাদশা গমন করিল। রতারে দেখিয়া বাদশা বলিল তখন, চারি অশ্ব পাইয়াছে হারের কারণ। শুনি তাহা রতা বলে সেই বাদশারে, চারি অশ্ব লয়ে তুমি যাহ নিজ ঘরে। চারি অশ্ব লয়ে বাদশা ভিন্ন রাজ্যে গেল, পণ রাখি ধনরত্ন তথায় জিতিল। সেই ধনরত্ন লয়ে রতা পাশে এলো, রতার কারণে এক প্রাসাদ গড়িল। রাজসিংহাসনে গড়ি রতার বসায়, মহানন্দে বাদশা নিজ রাজ্যে ফিরে যায়। এই রূপে ভক্ত মোর আমার কৃপাতে, রতা কাঠুরিয়া বসে রাজাসনেতে। ধরাধামে মোর কৃপা যে জন লভিবে, ভিখারি হলেও যেন রাজ্যধন পাবে। লক্ষ্মী মুখে শুনি তুষ্ট হন জনার্দন, শঙ্কর রচিল লক্ষ্মী করিয়া স্মরণ। বৈশাখ মাসের ব্রতকথা সমাপ্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।